শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পাথরপ্রতিমায় ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের ছোট রাক্ষসখালী এলাকায় লোকালয় থেকে উদ্ধার হলো পূর্ণবয়স্ক এক কুমির। এছাড়াও কুমিরের প্রায় চল্লিশটি ডিম উদ্ধার হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় হরিহর বেরা তার বাগানে আম পাড়তে গিয়েছিলেন। সেই সময় একটি কুমির তার দিকে তেড়ে আসে। তিনি চিৎকার চেঁচামেচি করলে স্থানীয় বাসিন্দারা সেখানে ছুটে আসেন। এরপরে হরিহর বাবুকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসা হয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা এসে ওই নয় ফুটের কুমিরটিকে উদ্ধার করে। একই সঙ্গে কুমিরের ডিম উদ্ধার হয়েছে। বন দপ্তরের প্রাথমিক অনুমান, ওই এলাকাটিতে ঝোপঝাড় ছিল বলে কার্জন ক্রিক নদী থেকে কুমিরটি উঠে এসে ডিম পেড়েছিল। ডিমগুলিকে ভগবতপুর কুমির প্রকল্পে নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে নদীতে ছেড়ে দেওয়া হবে।
আমি আপনাদের প্রত্যেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে এটা আপনারা জানেন, আজকের আমাদের একটা শুভ দিন। এই শুভ দিন অর্থাৎ জামাই ষষ্ঠী। হঠাৎ করে আমি সকালে খবর পাই, তারপরে আমি যখন শুনতে পেলাম যে হরিহর বাবুর একটা বাস্তুর কাছে পুকুর লগ্ন একটা কুমির উঠেছে, আমি বাই ফোন করলাম, করেও আবার আমার আগে ওনারা ফরেস্টারকে খবর দিয়েছেন, আমিও ফরেস্টারের সঙ্গে যোগাযোগ করলাম, একসঙ্গে এসে এখানে দেখলাম যে একটা আট ফুট সাড়ে আট ফুট কুমির আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমরা ভাবতে পারিনি যে এদিক দিয়ে কুমির এসে একজন বাড়িতে মিনিমাম পাঁচশো মিটারের ভেতরে চলে এসছে। পাঁচশো মিটারের ভেতরে এসে একটা জঙ্গলের মধ্যে তার ডিম চল্লিশটার মধ্যে ডিম পেড়েছে। ফরেস্ট ডিপার্টমেন্টে যারা আধিকারিকরা আছেন, যারা এই কর্মচারীরা আছেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে এসে কুমিরটাকে জালবন্দি করেছেন এবং গ্রামের অনেকজন এখানে সহযোগিতা করেছেন যাতে করে কুমিরটাকে জালবন্দি করা যায়। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
পাথরপ্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.